হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি রান্না বান্না নিয়ে। আর আজকে কি রান্না করব বলো তো? এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম মতো খাসির মাংস। মশলাও করা হয়ে গেছে। কি কি মশলা করেছি দেখো, পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, আর লাগবে জিরে, ধনে, গোলমরিচ বাটা। খাসির মাংস মানে সব রকম মশলা দিয়ে বেশ লাল লাল করে রান্না করলে খেতে খুব টেস্টি হয়। পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, টক দই আর সর্ষের তেল। তো প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে মাংসটা নিয়ে নেব, তারপরে একে একে সমস্ত মশলাগুলো মাংসের মধ্যে দিয়ে দেব। একটা জিনিস আজকে দিচ্ছি, সেটা হলো পেঁপে বাটা। পেঁপে বাটাটা এই কারণে দিচ্ছি, আজকে ভাবছি মাংসটা প্রেশারে আর দেবো না, কড়াইতেই করে নেব। তো তাই জন্য পেঁপে বাটা দিয়েছি। তো ভালো করে মাখিয়ে নিয়ে রেখেছি প্রায় 40 মিনিট মতো। তারপরে এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা একটুখানি তুলে রেখেছিলাম, সেই আদা বাটা রসুন বাটাটা দিয়েছি। দিয়ে ভাজা ভাজা হয়ে গেছে পেঁয়াজটা, তারপরে কিন্তু আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিয়েছি। আর তোমরা বুঝতেই পারছো খাসি মাংস মানে বেশ ধৈর্য ধরে রান্না করতে হবে, কারণ অনেকটা সময় লাগে। তো এরকমভাবে কষাতে থাকবো, মানে কড়াইতে যাতে না লেগে যায় তার জন্য গ্যাসটাও একটু কমিয়ে দেব। তো এইভাবে কষানো চলবে। আর এদিকে আজকে কি করেছি, আলুটা না ভেজে রাখিনি, আলুটা কেটে একটু ভাপিয়ে নিয়েছি। তো এদিকে মাংস কষানো হচ্ছে, আর এদিকে কি করেছি, একটা বাটির মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি। আমি সাধারণত মাছ মাংস তরকারিগুলোতে এইভাবে গরম জল দিই, আর গরম জল দিলে খেতে খুব টেস্টিও হয়। তো মাংসটার মধ্যে আমি এবারে আলুগুলো দিয়ে দিলাম, দিয়েও বেশ কিছুটা সময় ধরে কষতে থাকবো। তোমরা দেখেই বুঝতে পারছো যে কষানো হয়ে গেছে। আর তাই আমি কি করলাম, গরম জলটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে তারপরে কিন্তু আমি ঢাকনা দিয়ে দেব। ভালো করে কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে আমি ঢাকনা দিয়ে দেবো, যাতে আস্তে আস্তে করে মাংসটা খুব ভালো সেদ্ধ হয়ে যায়। তো ফাইনালি মাংস হয়ে গেছে, আমি নামিয়েও নিয়েছি। তোমরা দেখতেও পাচ্ছ যে কত সুন্দর কালার হয়েছে। তো তারপরে তো স্নান টান হয়ে গেল আমাদের, এবার খাওয়া দাওয়ার পালা। আমি ভাতটাও বেড়ে নিয়েছি। সত্যি কথা বলতে আমাদের বাড়িতে মাংস হলে আর অন্য কিছু রান্না করি না, আমার বরকে খেতে দিয়ে দিয়েছি।